ATM মেশিনের টাকা এবং কার্ড আটকে গেলে কিভাবে আপনি পেতে পারেন, এটা নিয়ে আজকে ভিডিও। আসসালামু আলাইকুম, মাটি ব্যাংক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনি যদি এটিএম মেশিনে কার্ড এবং টাকা আটকে যায়, কিভাবে সেটা আপনি হাতে আবার পেতে পারেন? ধরে নিলাম আপনি এক্স নামক একটা ব্যাংক থেকে এটিএম কার্ড নিয়েছেন। আপনি এক্স নামক ব্যাংকের যে কোনো এটিএম থেকে যদি টাকা আপনার আটকে যায়, তাহলে যে ব্রাঞ্চের আন্ডারে আপনার কার্ডটা ছিল সেই ব্রাঞ্চে আপনি ক্লেম করবেন, তারা আপনাকে হয়তো দিয়ে দিতে পারে। বাট অন্য ব্রাঞ্চে যদি আপনি, সেই ব্যাংকের অন্য ব্রাঞ্চে যদি আপনি বা যে কোনো এটিএম যদি সেই কার্ডটা আটকে যায়, তাহলে সেই ব্যাংক কিন্তু আপনার কার্ডটা তাদের হেড অফিস বরাবর পাঠিয়ে দেবে বা তাদের রেসপেক্টিভ যে ডিভিশন ছিল সেই রেসপেক্টিভ ডিভিশনে তারা পাঠিয়ে দেবে। কার্ডটা আসতে কিন্তু অনেক সময় লাগবে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আপনি সেই ব্যাংক না থেকে যে এক্স ব্যাংকের আপনার কার্ড ওয়াই নামক ব্যাংকের যে কোনো এটিএম মেশিনে কার্ডটা আটকে গেছে, ব্যাংক ছিল আপনার এক্স, কার্ড আটকে গেছে ওয়াই নামক যে কোনো ব্যাংকের ব্রাঞ্চে বা যে কোনো ব্যাংকের এটিএম এ কার্ড আটকে গেছে, তাহলে কিন্তু আপনি কার্ডটা ফেরত পেতে নাও পারেন। কারণ ওয়াই নামক যে ব্যাংকে আপনার কার্ডটা আটকে গেছে, তারা কিন্তু সমস্ত কার্ড, ক্যাপচার কার্ড বলে, সেই কার্ডগুলো তারা তাদের রেসপেক্টিভ ডিভিশন, বিশেষ করে কার্ড ডিভিশন তারা পাঠিয়ে দেবে। এগুলো কার্ড কিন্তু ম্যাক্সিমামে ডিস্ট্রয় করা হয়। তাহলে কিন্তু আপনি কার্ডটা ফেরত পাবেন না বা না পাওয়ার সময় সবচেয়ে বেশি। সেক্ষেত্রে আপনি কিন্তু একটা কাজ করতে পারেন, যদি কার্ড আটকে যায় আপনার সবচেয়ে করণীয় হচ্ছে যে নতুন করে একটা রি ইস্যু কার্ড করা। একটা নতুন কার্ড নিতে আপনার যেখানে লাগে 500 টাকা রি ইস্যু, মানে সেই কার্ডটা রিনিউ বা রি ইস্যু যেটাকে আমরা বলি, পুনঃ আপনাকে কার্ড দেবে, একটা নতুন করে একটা কার্ড দিবে যেটা একদম নতুন রি ইস্যু করে, সেই কার্ডটা কিন্তু আপনার অবশ্যই প্রাইস কম হবে। নতুন কার্ড যেখানে 500 বা 700, রি ইস্যু কার্ড কিন্তু অবশ্যই 230 টাকা বা 345 টাকা সর্বোচ্চ নিতে পারে। অর্থাৎ আপনি যদি কার্ডটা ফেরত না পান, কোনো ধরনের ওয়েট করবেন না, সঙ্গে সঙ্গে নতুন করে একটা কার্ড নেওয়াটাই আপনার জন্য বেটার। যদি অন্য ব্যাংকের যে কোনো এটিএম কার্ড আপনার কার্ডটা ক্যাপচার হয়ে থাকে বা আটকে থাকে। এক্ষেত্রে আপনি যদি টাকা আটকে যায় তাহলে করণীয় কি? টাকা আটকে গেলে করণীয় হচ্ছে টাকা কিন্তু আপনি অবশ্যই পাবেন, কার্ড হয়তো আপনি ফেরত নাও পেতে পারেন, বা টাকা কিন্তু অবশ্যই পাবেন যদি আপনার টাকা হাতে ওই মধ্যে না পেয়ে থাকেন। মানে হচ্ছে যে আপনি এটিএম থেকে টাকা ওঠাতে চাচ্ছেন, কোনো কারণে এটিএম জ্যাম হতে পারে, নেটওয়ার্কের সমস্যা হতে পারে, বা টাকা আপনি ওঠানোর সময় সমস্যা হতে পারে, সময় কেমন হতে পারে। সেক্ষেত্রে এটিএম মেশিন যদি টাকা আটকে যায় তাহলে কিন্তু যে ব্যাংকের যে ব্রাঞ্চে টাকাটা আটকে যায় সেই ব্যাংকে প্রথম অবশ্যই কথা বলবেন। আর যদি আপনার ব্যাংক ভিন্ন হয়, এক্স ব্যাংকের আপনার অ্যাকাউন্ট ওয়াই ব্যাংকের যে কোনো এটিএম আটকে গেছে, তাহলে আপনাকে কিন্তু এক্স ব্যাংকে আসতে হবে। এক্স ব্যাংকে এসে অর্থাৎ আপনি যে ব্যাংকে যে ব্রাঞ্চের আন্ডার আপনার অ্যাকাউন্ট ছিল সেই ব্রাঞ্চে আপনাকে ক্লেম করতে হবে কোন ব্যাংকের কোন এটিএম এ টাকা আটকে গেছে, তার একটা অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবে, যেটাকে বলে ক্যাশ রিফান্ড। অ্যাপ্লিকেশন পাঠিয়ে দেবে, স্টেটমেন্ট সব পাঠিয়ে, অ্যাপ্লিকেশন স্টেটমেন্ট পাঠিয়ে দেবে। তাহলে আপনি 3 কর্মদিবস থেকে সর্বোচ্চ 22 কর্মদিবসে আপনি কিন্তু টাকা ফিরে পাবেন। অর্থাৎ কার্ড যদি আটকে যায়, কার্ড কিন্তু আপনি নাও পেতে পারেন, নতুন কার্ডে রিইস্যু করে নেওয়াটা বেটার বা নতুন কার্ড রিইস্যু করাটা ভালো। কিন্তু টাকা যদি আটকে যায় অবশ্যই অবশ্যই কিন্তু আপনি টাকা ফেরত পাবেন। এটা হলো আজকে ভিডিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সেই সাথে ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাটি ফেসিলার পাশে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।